আসসালামু আলাইকুম, Ekla Rider-এর নতুন পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি কক্সবাজার এর অন্যতম সুন্দর ও সৌন্দর্যে ঘেরা নাজিরারটেক সি বিচে। নাজিরারটেক হল বাংলাদেশের কক্সবাজার জেলার একটি গ্রাম। এটি কক্সবাজার পৌরসভার এক নং ওয়ার্ডের অধিভুক্ত এলাকা। দেশের বৃহত্তম শুটকি প্রক্রিয়াকরণ শিল্প এখানে অবস্থিত। এই গ্রাম কক্সবাজার থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। তো চলেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে যাওয়া যাক।
যেভাবে যাবেন, প্রথমে কক্সবাজারের কলাতলী পয়েন্টে আসবেন, তারপর সেখানে অটো বা অটোরিকশা পেয়ে যাবেন।
রিজার্ভ নিয়ে যেতে হবে। রিজার্ভ অটো বা অটোরিকশা দেড়শো বা দুশো টাকাতেই পেয়ে যাবেন। ভাড়া করার পর আপনাদের সে একদম নাজিরারটেক সি বিচের কাছেই নিয়ে নামিয়ে দিবে। চাইলে একই অটো দিয়ে আবার ব্যাক করতে পারবেন আপনারা। তবে নাজিরারটেক সি বিচে যাওয়ার পথেই বিমান বাহিনীর এলাকা আসে, ওখানে ভিডিও করতে যাবেন না, সমস্যায় পড়বেন। তাহলে আজকের মতো বিদায়, অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।